পাঁচটা বাছুরে কমপক্ষে আড়াই লাখ টাকা বিক্রি। এই জন্য চাকরি নিবে গেলে তো টাকা না, বিশ লাখ বাইশ লাখ, বা বিশ লাখ বাইশ লাখ টাকা কোথায় পাবো?
আচ্ছা। হুম হুম
বিশ লাখ বাইশ লাখ আর অর্ধেক টাকা হলে তো আমার খামার আছে।
হুম
এখন জমি চাষি বেশি লাভ হয় না, কোন রকম খাওয়া দাওয়াটা চলে, তাছাড়া লাভ হয় না।
হুম হুম হুম
গরুতে লাভ আছে।
জমির আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। একটা দেশের উন্নয়ন নির্ভর করে সে দেশের কর্মক্ষম মানুষগুলো কর্মসংস্থানের মধ্যে। যদি কর্মসংস্থান বিহীন কোনো কর্মক্ষম মানুষ থাকে, সেই দেশে উন্নয়নের কথা ভাবাটা কাল্পনিক। আর এই যুব কথা আত্মকর্মী হওয়ার বা উদ্যোক্তা হওয়ার জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক মুরব্বীর একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আহ আমি শুনলাম আপনার একটা পারিবারিক খামার আছে ছোট্ট।
হ্যাঁ, ছোট্ট খামার আছে।
আচ্ছা, খামারটা কয়টা গরু আছে আপনার এখানে?
এখানে ছয়টা দুটো আটটা আছে।
আটটা গরু আছে। তো আপনি দেশি গরু কেন পালন করেন?
দেশি গরু এই পালন করি, ওই বাছুর নেই, দুধও খাওয়া হয়, গরু বৃদ্ধি হয়, এই কারণে দেশি গরু
হুম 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 কিন্তু অনেকে যে বলে বিদেশিতে লাভ বেশি, দেশিতে লাভ কম।
লাভ বেশি, খরচও বেশি, ঝামেলা বেশি।
আচ্ছা আচ্ছা
আর এই গরুর খরচ কম, ঝামেলা কম, বাছুর নেওয়া ভালো হয়।
আচ্ছা
দুই বছরে আমার পাঁচটা গরু বাছুর হয়েছে।
আচ্ছা
পাঁচটা বাছুরে কমপক্ষে আড়াই লাখ টাকা বিক্রি,
আচ্ছা।
আড়াই লাখ টাকা বিক্রি হবে সেটা এই দুই বছরের ভেতর।
হুম হুম
গরু কিনে এবং বাছুর হওয়া বিক্রি করা।
হুম হুম
বিদেশি গরু কিনলে খুব ঝামেলা হয়, চিকিৎসা বেশি লাগে, দেশি গরু চিকিৎসা কম।
আচ্ছা, আপনি তো যেহেতু গ্রামের মানুষ, নিশ্চয়ই জমি চাষ করেন, মানে জমি ধান আবাদ করেন।
হ্যাঁ,
কত পরিমাণ জমি চাষ করলে আপনি এই পরিমাণ লাভ করতে পারবেন?
ও এখন জমি চাষি বেশি লাভ হয় না, কোন রকম খাওয়া দাওয়াটা চলে, তাছাড়া লাভ হয় না।
হুম হুম হুম
গরুতে লাভ আছে, বেশি লাভ আছে।
জমির চেয়ে বেশি লাভ আছে। আচ্ছা।
এই গরুটা আমার দুই বছর হলো, একটা বাচ্চা দিছে, এটা বিক্রি করছি পঞ্চাশ হাজার, আর এটা ছয় মাস গাভিন হয়েছে,
হুম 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 কি জাতের বীজ দেওয়া আছে?
এটা সাইওয়াল দেওয়া আছে। এই গরুটাও একটা বাচ্চা, কেবল এই বাচ্চাটা দিয়েছে।
আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, এটা কি দুধ দেয়?
এটা এখন দুধ বন্ধ হয়েছে।
আচ্ছা, এখন কি গর্ভবতী?
হ্যাঁ, এখন গর্ভবতী, এটা চার মাসের।
কয় মাসের? আচ্ছা, কি এটা কি জাতের বীজ দেওয়া আছে?
এটা এটা ফ্রিজিয়ান দেওয়া আছে। আর এটা ফ্রিজিয়ান দেওয়া হলো, দেখি দুই একটা নিজে তৈরি করি পুষি দেখি।
আচ্ছা, কত পার্সেন্ট দিছে?
হান্ড্রেড তো দেওয়ার কথা। এটার বয়স ছয় মাসের মতো।
ছয় মাস।
হুম, এখন এটা বিক্রি করলে চল্লিশ পার হবে।
এটা বিক্রি করলে দাম কেমন হবে? চল্লিশ পার হবে। আচ্ছা, আর এই যে পাশে আরেকটা দেখতেছি ক্রস,
ওটা ওটা পঞ্চাশ বিক্রি হবে।
এর বয়স কত?
ওটা এর থেকে দু মাস বেশি আছে। এটা কোর্সের গরু,
আচ্ছা, এইটা কয়টা বাচ্চা দিয়েছে?
এটা একটা বাচ্চা দিয়েছে, বিক্রি করে দিয়েছি।
বিক্রি করতে কত দিয়ে বিক্রি করছেন?
এটা সাতচল্লিশ হাজার, পাঁচ মাস ছিল।
বাচ্চার বয়স তখন কত ছিল? এই গরুগুলোকে আপনি কি খাবার দেন আপনি?
এগুলো ফিট খিলাই, চোপড় খিলাই আর ছানি ভাত,
হ্যাঁ, আচ্ছা, ভাত। ভাত কেন খাওয়ান
ভাত সবই খিলে।
না?
এই
গরুকে গরুকে ভাত খাওয়ানো যাবে না, না, আপনার গরু গর্ভবতী হবে না, পেটের যে কোনো সময় সমস্যা হতে পারে এবং গরুটার ক্ষতি হয়ে যেতে পারে।
যাবে না,
সুতরাং গরুকে আর ভাত খাওয়াবেন না, না, এবং খুদের ভাতও খাওয়াবেন না।
ভাত খাওয়াবো না। এবার এই গরুটা আমি কিনে আনছি জুয়ান বয়স, আনি আমার বাড়িতে দুটো বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা
ওই বাচ্চাটা হয় আর একটা বিক্রি করছি,
আচ্ছা, কত বিক্রি করছেন যেটা বিক্রি করছেন?
ওটা বিক্রি করছি পঞ্চাশ হাজার। গরু খিলেলে বাছুর হচ্ছে, বিক্রি করেছি, দুধ খাওয়াছি, তো এটা লাভ নয়।
আচ্ছা, কয় মাস? হুম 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 হুম
যে কোনো জিনিস তো খাবি, খাওয়াটা ধরলে তো আর চলবে না।
হুম হুম হুম
আবাদ করেছি, খেয়াল আছে, ফিট টিট গুলো কিনেছি।
হুম
আমি অতগুলো হিসাব করি নেই।
হুম
আমার দুই বস্তা চোপড় লাগে, তিন বস্তা ফিট লাগে মাসে মাসে।
হুম কি মাসে না মাসে?
আমি সাধারণভাবে খিলেই, খুব একটা বেশি খিলেই নেই,
আচ্ছা আচ্ছা, ওই জন্য স্বাস্থ্য তো দেখা যাচ্ছে, তবে গ্লেসি আছে কিন্তু স্বাস্থ্য কম আছে।
কম আছে।
হ্যাঁ,
বেশি খিলাইলে স্বাস্থ্য ভালো হলে হয়। খুব বেশি যদি খিলেই তাহলে ওটা তো চিরস্থায়ী খিলে যাবে না।
হুম হুম হুম
এখন মনে করেন বাছুর নেওয়ার মতো থুলে ভালো হয়,
হুম। তো আমাদের দেশে তো অনেক ছেলে মেয়ে বেকার, চাকরি চাকরি করে পাগল। কোনো ছেলে যদি মনে করে এরকম একটা খামার করব, করে কি তার জীবন চালাতে পারবে?
হ্যাঁ চালাতে পারবে না।
কোনো সমস্যা হবে না? হবে না।
চাকরি তো পাইছে না, চাকরি না পাইলে ফের জীবনটা তো বেকার হয়ে গেল।
হুম হুম
তো গরু বাছুর যদি জীবনটা চলে তো এটা ভালো নয়।
হুম
এই জন্য চাকরি নিবে গেলে তো টাকা না বিশ লাখ বাইশ লাখ, বা বিশ লাখ বাইশ লাখ টাকা কোথায় পাবো?
হুম হুম
বিশ লাখ বাইশ লাখ আর অর্ধেক টাকা হলে তো আমার খামার হচ্ছে, তো এটা লাভ নয়।
হুম হুম তাহলে
চাকরি তো নেওয়া সম্ভব হচ্ছে না বা পাওয়াও সম্ভব হচ্ছে না, তাহলে যে কোনোটা তো করি খাওয়া লাগবে।
হুম হুম
তখন গরু বাছুর পুষি, এগুলো করি খাওয়া লাগবে, তাতে চাকরির মতো ওই লাভ আসবে যদি করার মতো করা যায়।
হুম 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 হুম
গরু বাছুরও খিলবে লাগে, গোসল দিবে লাগে, তৎবাতরা করবে লাগে, চিকিৎসা দিবে লাগে।
হুম হুম
চিকিৎসা না দিলে তো হয় না, বহুত রোগ আছে।
হুম
এইগুলো করলে তো হয়ে যাবে। আর অন্য কোনো পরামর্শ?
তেমন সমস্যা নাই। ভালো থাকবেন। আপনি যুবকথাকে সময় দিলেন, যুবকথার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।